তিনটি জেলাকে নিয়ে অনুষ্ঠিত হলো নৌকো বাইচ প্রতিযোগিতা। নৌকো বাইচ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলার প্রতিযোগীরা। এদিন এই নৌকো বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় মাথাভাঙ্গা থানার অন্তর্গত পশ্চিম বালাসুন্দর এলাকায়। এই নৌকো বাইচ প্রতিযোগিতা দেখার জন্য কয়েক হাজার দর্শনার্থী উপস্থিত হয়। এই বিষয়ে উদ্যোক্তারা জানান, এটা বহু প্রাচীন খেলা, এই খেলা এখন দেখাই যায় না, তাই আমরা এই খেলাকে ধরে রেখেছি। এই খেলাকে কেন্দ্র করে অনেকেই উৎসাহিত হন এবং আনন্দ পান। এবার এই খেলায় অংশগ্রহণ করেছেন প্রায় পনেরো হাজার খেলোয়াড় তিনটি জেলার থাকে এবং যারা প্রথম হবে তাদের জন্য রয়েছে পুরস্কার। আর এই খেলাকে কেন্দ্র করেই এলাকায় বসেছে মেলা।
প্রতিযোগিতা সেটা হচ্ছে এই কুচবিহার ডিস্ট্রিক্ট বলুন, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট বলুন, আলিপুর বলুন, এই জিনিসটা সাধারণত হয় না। আমরা এটা করে থাকি, আট বছর থেকে করছি। সবাই একটা সেই বাংলাদেশে যেরকম ছিল, এখন যেটা কেরালায় চলছে, যেটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কোথাও হয় না, সেটা এখানটায় এই রেস প্রতিযোগিতাটা হয়, নৌকো প্রতিযোগিতা। এখানটায় বিভিন্ন লায়ন্স ক্লাব অফ গ্রেটার আলিপুরদুয়ার সহযোগিতা রয়েছে, আমরা এসেছি। এখানকার যে আমাদের যে গ্রামের যারা আছে তারাও করছে।
কি বিশেষত্ব আছে এটা?
এটা একটা কি দেখুন, পুরোনোদের স্মৃতি একটা রাখা, সেটাই আর কি। এখানকার
কত প্রতিযোগী অংশগ্রহণ করছে এখানে?
কমপক্ষে মিনিমাম পনেরো হাজার।
আশপাশ থেকে কোন কোন জায়গা থেকে লোকরা আসে এটা দেখতে?
এটা আলিপুরদুয়ার, কুচবিহার এবং জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের তাই এখানে দেখা যাচ্ছে, থেকে থাকে এখানে চলছে।
দেখা গেল এই নৌকা
তারপর লায়ন্স ক্লাব আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। লায়ন্স ক্লাবের আমাদের প্রেসিডেন্ট রয়েছে, ফার্স্ট প্রেসিডেন্ট রয়েছে, সেক্রেটারি রয়েছে, সবাই এখানটা সহযোগিতা আছে।
দেখা গেল এই নৌকা বাইচকে কেন্দ্র করে এখানে একটা মেলার আসর ব- বসে গেছে। অন প্রচুর হাজার হাজার বাসিন্দাদের একটা উৎসাহ লক্ষ্য করে যাচ্ছে।
অ্যাকচুয়ালি এই এই জিনিসগুলো তো এখানটা পেয়ে পায় না। এটা আমরা করি, গ্রামের মানুষ এটা চায় সেই পুরনো যে স্মৃতিটা সেটা ধরে রাখার জন্য, যে এটা ধরে রাখি, যার জন্য এটা করা হয়েছে। জীবিকারও কিছুটা সুবিধা হয় তাতে।
এই প্রতিযোগিতায় কোথায় কোথায় থেকে দল আসে, অংশগ্রহণ করে, তাদেরকে কি পুরস্কৃত করা?
এটা কুচবিহার একদম, এবং যেটা প্রয়োজনীয় এখানটা সমাজ, যে সমাজগুলো আছে সেই সমাজের যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো সেগুলো এখান থেকে প্রাইজ হিসাবে, উপহার হিসাবে এখান থেকে দেওয়া হয়।
একদিন।